তোমার আরেকটা জিনিস দেখাবো, বুঝছো?
কি?
এইটা এত বড় গাছ, বুঝছো না?
হুম।
এটা এত বড় গাছ, এত বড় গাছে কয়টা ফুলছে?
হুম।
কয়েক।
আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আমার চাচাতো ভাইয়ের আম বাগানে। আসলে সোহেল ভাইয়ের আম বাগান, সে দেখি আমের পরিচর্যা করতেছে। কি করতেছে ভাইয়া?
এই যে তোমার মল দিছিল না, এগুলো বাড়তি তো এগুলো সার দিলে ফালাই দেয়।
বাগানে বাগানে ইয়ে গাছ কয়টা?
এখানে তোমার আছে 350-র মতো গাছ, আম গাছ।
হুম, বড় তো অনেক।
এই যে সম্পূর্ণ 350।
মাঝখানে পেঁপে গাছগুলো নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ, মাঝখানে পেঁপে গাছ লাগাইছিল, তোমার পেঁপে গাছ লাগাইছিল, এগুলো তোমার ওই যে ঠিক মতো যত্ন করতে পারেনি, যত্ন না করার কারণে তোমার মারা গেছে। এই একটা দুটো কয়েকটা আছে, দেখো এটা যত্ন করতে পারেনি ঠিক মতো। প্রতিটাই হচ্ছে যত্নের উপরে এগুলো। বাগান সবসময় ভালোবাসার যত্ন এগুলো লাগে। আমাদের কি দেখছো না, সবাই বাগান লাগাইছে। কালকে আমরা করলাম না ওই যে চাচুদের বাগানটাতে কালকে,
হুম হুম।
সবাই আমাদের বাগান হচ্ছে বাগান সবাই। এগুলো ভালো লাগে। পেঁপে ঢাকা শহরে 60 টাকা কেজি, 80 টাকা ইয়া কি বলে 60 টাকা, 40 টাকার নিচে নাই, 30 টাকার তো নিচে নাই। পেঁপে চিন্তা করছো তুমি, সম্পূর্ণটা কি ভারী ওজনে।
হুম
আমার ওই যে কি বলে সজনা, সজনা কিন্তু চাহিদা আছে। এই যে যেখানে সেখানে সজনা লাগাই দিতে পারেন।
হুম, আমরা লাগাইছি তো কয়েকটা।
লাগাইছো? খাল খুঁজেছো?
ঠাল এই পঞ্চগড় থেকে নিয়ে আসছি।
হ্যাঁ, ওটা কি বড় গাছ হবে না?
হুম। হ্যাঁ, আমি বিচি লাগাইছি একটা।
এখন যে কতগুলো হাইব্রিড আছে না এখন
হাইব্রিড লাগাইছি, মানে দুইটা গাছ।
অনলাইন থেকে অর্ডার করছো?
না না, আব্বু কিনে আনছে বাজার থেকে।
আমি এটা চাচ্ছিলাম ইয়া করতে, এই গাছটাতে অনেক বুঝবে, কিন্তু এই গাছটাতে যদি এবার ধরো যে 10 কেজি আম তুলছে, কিন্তু গতবার এটাতে কমপক্ষে 50 কেজি আম তুলছিল।
সব জায়গায় আম কম হয়েছে।
খুবই কম, আমের সাইজও এবার কম, ভালো গাছটাতে ভালো আছে, ছোট গাছ হলেও।
বাগান, বুঝছো?
হুম।
আর এখানে দেখো মালটা লাগাইছে, আর মালটা ফলও আছে দেখছো, এই যে দেখো
এই মালটা লাগাইছে নাকি এখানে? এই মালটা তো ভালোই হয়েছে। হুম। এই
মালটা এবারেই ফার্স্ট ফল আসছে, এটাতে আসছে। তারপরে এই যে দেখো
ওরে সব, এটা তো ভালোই মালটা আসছে।
ভালোই ফল আসছে, এটাতে আসছে। মানে এগুলো একটু বড় হয়েছে তো। আর একটা জিনিস আমি তোমাদের,
এই আর ওইখানে কি কচুও লাগাইছে?
হ্যাঁ ওটা করছি
কচুগুলাও তো অনেক সুন্দর হয়েছে।
5-6টা না, ওইদিকে একটা গাছ আছে এতটুকু, এতটুকুতে 4-5টা আছে।
হুম। কই দেখি, কই, কোথায়?
আচ্ছা দেখাচ্ছি ওইদিকে যে ছোট গাছটাতে আছে না, ছোট গাছে মালটা ফুলছে ওইদিকে।
হুম।
ওখানে কয়টা ফুলছে? 5-6টা না?
হুম।
এই যে এতটুকু গাছে, এখানে আছে তোমার ওই যে 2 2 4 5, এখানেও 5টা ফুলছে দেখছো।
এখানে কয়টা? এখানেও পাঁচটা।
ওখানে অত বড় গাছ আর এখানে বুঝছো, ওই যে ওখানে ওটা তো ফুলছে।
এগুলো কি ঢেঁড়স না? ঢেঁড়সই তো।
হ্যাঁ এটা ঢেঁড়স। আর ঢেঁড়স প্রতিদিনই হয়।
ঢেঁড়স ভালোই তো ঢেঁড়স ফুলছে।
এই যে এতটুকু জমিতে, এতটুকু জায়গাতে প্রতিদিনই ধরো যে 10 কেজি করে হয় ঢেঁড়স।
প্রতিদিন আমাদের ওখানেও গাছ লাগাইছে, আমাদের ওখানেও লাগাইছে, হচ্ছে তো।
ওই যে এটা গেন্ডারি
তুষার।
কুষার, আমাদের দুটো কুষার বলি আমরা।
এখন কি থাকবা না চলে যাবা? চলো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।